হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি দেখাবো কিভাবে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার ও শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আবেদন করবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমরা ক্রোম ব্রাউজারে গিয়ে লিখি গ্রামীণ ব্যাংক ই রিক্রুটমেন্ট। তো এটি সার্চ করার পর আমাদের উপরে যে লিঙ্কটি চলে এসেছে ই রিক্রুটমেন্ট, আমরা সেটিতে প্রবেশ করে নেই। তো লিঙ্কটিতে প্রবেশ করার পর দেখা যাচ্ছে অ্যাপ্লাইড পোস্ট, আমরা যে যে পদে আবেদন করব সেটা এখানে দিয়ে দিব। তো আমরা ট্রেনিং অফিসার পদে আবেদন করব, তাই এখানে ট্রেনিং অফিসার করে দিলাম। তারপর দেখা যাচ্ছে পার্সোনাল ইনফরমেশন, এখানে ফুল নেম, ক্যান্ডিডেট ইংলিশ, এখানে ইংলিশ নামটা দিতে হবে অ্যাজ পার সার্টিফিকেট, আমাদের সার্টিফিকেটে যেভাবে আছে। তারপর নিচে দেওয়া যাচ্ছে বাংলা, তো আমরা সার্টিফিকেট অনুযায়ী এখানে বাংলা নামটি দিয়ে দিব। তারপর ফাদার নেম ইংলিশ, তো আমরা ফাদার্স নেম ইংলিশটা দিয়ে দিচ্ছি। তারপর ফাদার নেম বাংলা, তো এখানে আমরা বাংলা নামটি দিয়ে দিব। নিচে হচ্ছে মাদার্স নেম ইন ইংলিশ, তো ইংলিশ নামটা দিয়ে দেই মোস্ট সাজেদা বেগম। তারপর হচ্ছে মাদার্স নেম বাংলা, মোছাম্মদ সাজেদা বেগম। তারপর আমাদের দেয়া আছে ডেট অফ বার্থ, তো আমরা ডেট অফ বার্থটা দিয়ে দিব অ্যাজ পার সার্টিফিকেট, আমাদের সার্টিফিকেটে যা আছে 2001 অক্টোবর 18, 18 অক্টোবর 2001। তারপর আমাদের দেওয়া আছে জেন্ডার, জেন্ডারটা আমরা মেল করে দিলাম, ব্লাড গ্রুপ বি পজিটিভ। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, যদি আপনি বিয়ে করে থাকেন তাহলে ম্যারিড, অন্যথায় আনম্যারিড। তারপরে আমাদের দিতে হবে ন্যাশনাল আইডি নাম্বার, তো ন্যাশনাল আইডি নাম্বার অবশ্যই 10, 13 অথবা 17 সংখ্যার হইতে হবে। 5567563353। তো আমাদের হাইটটা এখানে দিতে হবে, হাইট হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি, 60 ইঞ্চি দিয়ে দিলাম। তো আমাদের কান্ট্রি বাংলাদেশ, ডিভিশন রংপুর। তো এখানে আমাদের পার্মানেন্ট অ্যাড্রেসটা পূরণ করে নিতে হবে, তো আমি এটি পূরণ করে নিচ্ছি। তারপর আমাদের উপরে সব কিছু ঠিক থাকলে আমরা চেক বক্সে টিক দিয়ে দিব। টিক দিয়ে দেওয়ার পর আমাদের এডুকেশন কোয়ালিফিকেশনগুলো দিতে হবে এসএসসি থেকে।
তো আমাদের এডুকেশন কোয়ালিফিকেশনগুলো সবগুলো অ্যাড করা হয়ে গেলে আমরা এখানে দিব মোবাইল নাম্বার। তো আমাদের মোবাইল নাম্বারটা অবশ্যই 11 ডিজিট হইতে হবে। তারপর হচ্ছে আমাদের একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। আর এক্সপিরিয়েন্স যদি আপনার না থাকে তাহলে N/A দিয়ে দিবেন। আর হচ্ছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, এটি যদি আপনার না থাকে তাহলে অবশ্যই এখানে N/A দিয়ে দিবেন। তারপর হচ্ছে নিচে হচ্ছে reference to close relatives or others. তো আমাদের এখানে দুইটা রেফারেন্স দিতে হবে। তো reference name, reference father name, reference mother name, তারপর হচ্ছে reference relation, reference address, reference mobile number. তো আমি দুইটা রেফারেন্স এখানে দিয়ে দেব। তো রেফারেন্স দেওয়া হয়ে গেলে নিচে দেখা যাচ্ছে ক্যান্ডিডেট ইমেজ, আমরা এখানে চুজ ফাইলে ক্লিক করি। তারপর আমরা ছবিটা 300 300 সাইজ করে নিয়েছি। তো এটি দেওয়ার পর আমাদের ছবিটা আপলোড হয়ে গেছে। তারপর আমাদের সিগনেচারটা আপলোড করতে হবে। সিগনেচারটা অবশ্যই 20 কেবির নিচে হইতে হবে। তো আমরা সিগনেচারটা আপলোড করে দিলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি। তো এই ট্রানজ্যাকশন আইডিটা কোথায় পাবেন? তো এই ট্রানজ্যাকশন আইডিটা আপনি যখন টাকা পেমেন্ট করবেন রকেটের মাধ্যমে, তো এইখানে আপনাকে একটা SMS এর মাধ্যমে আপনাকে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিবে। তো আপনি এখানে এই ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে তারপর সাবমিট বাটনে ক্লিক করবেন। যদি রকেট থেকে টাকা পাঠানোর কোনো টিউটোরিয়াল লাগে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য।